হ্যাঁ দাদা, कैसे जा रही है देखिएगा दीदी।
আহা কি সুন্দর। আমরা এখন মাটির ভাঁড়ে চা খাচ্ছি রাস্তায় দাঁড়িয়ে ঠান্ডার মধ্যে। হুম,
त्रिकूट, तपोवन, नौलखा, मोहन मंदिर, जगत बंधु, नवदुर्गा, सत्संग आश्रम, बद्रीनाथ मंदिर, आर के मिश्रा, आठ नौ जगह है।
বদ্রীনাথ মন্দির তো এই এ और भी है।
बद्रीनाथ मंदिर मंदिर जो है उत्तराखंड में है, लेकिन उसी माफी के कि यहाँ पे छोटा स्पॉट बनाया गया सत्संग आश्रम के अनुकूल चंद्र आश्रम है ना, उससे नियर है।
अच्छा अच्छा,
उसमें सब मिला के दिखाते हैं सर, तो हम लोग लेते हैं नौ सौ रुपया में सब जगह घुमा के उसमें।
তোমরা শুনতেই পেয়েছো যে এখানে কি কি ঘোরার জায়গা আছে আর কিরকম কি খরচা। এখনো পর্যন্ত সেরকম কোনো ভিউ দেখলামই না।
কিরকম ভিউ?
খালি মন্দিরে পুজো দিয়েই হয়ে গেল। এখনো পর্যন্ত এসছি, দুদিন হতে যায়, এখনো পর্যন্ত কোনো মানে সাইট সিন কিছু দেখতে পেলাম না। দেখা যাক কি হয়।
তোমরা আমার আগের ভিডিওতে দেখেছো যে আমরা deoghar ভ্রমণে এসেছি, আর আজকে দেওঘরে আমাদের দ্বিতীয় দিন। সকাল সকাল দুটো অটো আমরা বুক করে ঘুরতে বেরিয়ে গেছি। প্রথমেই আমরা যাব ত্রিকুট পাহাড়।
আহা কি সুন্দর। এই যে এগুলো হচ্ছে সায়নের বন্ধু,
এই যে দেখুন, এটা এটা রোপের রাস্তা আছে, আগে রোপ চলছিল না, এই রাস্তাটা রোপে যাওয়া যাচ্ছিল, এখন বন্ধ হয়ে গেছে, তিনজন মারা গেছে, বন্ধ হয়ে গেছে এখন।
হ্যাঁ চলো। তিনজন বাদরের সুইমিং পুল, বাঁদরে চান করে।
ত্রিকুট পাহাড়ে উঠব বলে আমরা কিন্তু অটো থেকে নেমে একটা গাইড নিয়ে নিয়েছিলাম, আর আমাদের কাছ থেকে গাইড নিয়েছিল চারশো টাকা। তবে তোমরা যারা প্রথমবার এই ত্রিকুট পাহাড় ঘুরতে যাচ্ছ তাদের উদ্দেশ্যে বলি যে গাইডের খুব একটা প্রয়োজন নেই, কারণ ত্রিকুট পাহাড়টা এতটাই উঁচুতে আর এতটাই মানে ভগ্ন অবস্থায় রয়েছে যেখানে কিন্তু উঠতে গেলে অনেকটাই সাবধানে উঠতে হবে। তাই খানিকটা যাওয়ার পরে কেউ কিন্তু রিস্ক নেয় না পুরোটা ওঠার। তাই মোটামুটি ঘন্টাখানেকের মধ্যেই ঘুরে তোমরা আবার নিচে চলে আসতে পারবে এই হনুমান মন্দির দর্শন করে। তাই গাইড নিয়ে ফালতু টাকা খরচ না করলেও পারো, তবে বয়স্করা গেলে একটা গাইডের প্রয়োজন, কারণ এখানে না প্রচুর হনুমান আর বাঁদর রয়েছে, তাদের থেকে খুবই সাবধানে থাকতে হবে। আর যারা ভাবছো মোবাইল ফোন নিয়ে সেলফি তুলবে, হনুমান বা বাঁদর কোনোটাই কিন্তু তোমাদের মোবাইল ফোন নিয়ে সেলফি তুলতে দেবে না, হাত থেকে কেড়ে নিয়ে নিজেরাই সেলফি তুলবে। যাই হোক, আমরা হাতের লাঠি রেখেছিলাম আর আমাদের গাইড ছিল বলে আমরা কিন্তু সবাই মিলে একটু ছবি টবিও তুলতে পেরেছি, খুব একটা অসুবিধা হয়নি। তো পাহাড় থেকে আমরা নেমে এসেছি নিচে। আর
এটা যেহেতু পার্কিং এ ঢুকে যাচ্ছে, আমরা এখান দিয়ে যেতুম।
আরে আমরা কাঁটা তারের বেড়া পেরিয়ে আমরা এখন বাংলাদেশ বর্ডারে ঢুকছি ঢুকছি। ওই যে আমাদের বাংলাদেশের লোক ওখানে দাঁড়িয়ে রয়েছে কাঁটা তারের ওপারে।
আমরা সঙ্গে করে ফৌজ নিয়ে যাব।
লাল ফৌজ, লাল পদু ফৌজ। আখের রস খেয়ে নিয়ে খালি গ্লাস দেখাচ্ছে।
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে। আবার।
ত্রিকুট পাহাড় দেখে আমরা আবার গাড়িতে চেপে বসলাম। এবারে আমরা যাচ্ছি বাসুকীনাথ মন্দির দেখতে, এরপরে আমরা যাব তপবনে। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। বাসুকীনাথ মন্দিরটি deoghar থেকে দুমকা যাওয়ার পথে অবস্থিত। বাসুকীনাথ মন্দিরে শিব ও পার্বতীর মন্দিরগুলি একে অপরের ঠিক সামনে অবস্থিত। এই উভয় মন্দিরের দরজা সন্ধ্যার সময় খোলা হয় এবং বিশ্বাস করা হয় যে এই সময়ে ভগবান শিব এবং মাতা পার্বতী একে অপরের সাথে মিলিত হন। ভক্তদের মন্দিরের সামনের ফটক থেকে সরে যেতে বলা হয়। বিভিন্ন দেবদেবীর উদ্দেশ্যে নিবেদিত অন্যান্য ছোট ছোট মন্দিরও এর এখানে ভিতরে পাওয়া যায়। বাসুকীনাথ মন্দিরটি নিঃসন্দেহে ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদিত। আমরা খুব সকালে যেহেতু ঘুরতে বেরিয়েছি, সবারই খুব খিদে পেয়ে গেছে। সবজি ভাত খেলে ষাট টাকা প্লেট আর লুচি খেলে পঞ্চাশ টাকা প্লেট। আমরা সবাই মিলে খাওয়া দাওয়া সেরে এবারে আমরা তপবনের উদ্দেশ্যে রওনা দেব। তো চলো তপবনটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই।
এটা কি তপবন পাহাড়? আমরা এখন তপবন পাহাড়ে উঠছি। ওরে বাবারে।
আমরা এখন চলে এসেছি তপবনে। এটি হলো deoghar থেকে দশ কিলোমিটার দূরে অবস্থিত। আমরা এখানে আসার পরে অনেককেই দেখলাম গাইড নিয়েছে, কিন্তু আমরা একটু বুকে সাহস নিয়ে গাইড ছাড়াই এই তপবনের ভিতরে প্রবেশ করলাম। এখানে একটি শিব মন্দির রয়েছে যাকে বলা হয় তপনাথ মহাদেব। এই তপবনের সমৃদ্ধ অনেক গল্প আছে, দেখার মতো অনেক জায়গাও আছে। এটিতে অন্ধকার গুহা রয়েছে যেখানে রাবণ শিবকে সন্তুষ্ট করার জন্য সিদ্ধি করেছিলেন, যাতে তিনি লিঙ্গটিকে লঙ্কায় নিয়ে যেতে পারেন। হনুমান এখানে এসে রাবণের তপস্যা ভঙ্গ করেছিলেন। এখানে মহাবীর হনুমান পাথরগুলো খুলে তার মূর্তিগুলো দেখালেন, কিন্তু এগুলো সবই কিংবদন্তি। পাহাড়ের চূড়ায় আমাদের যাত্রাপথে আমরা শিবলিঙ্গ সহ একটি মন্দির দেখেছি। স্থানীয়রা বলেছে যে এটি নিজেই উদ্ভূত হয়েছে।
বলানন্দ ব্রহ্মচারী এখানে ধ্যান করতেন পাহাড়ের চূড়ায়। আমরা তার ধ্যান ঘর এবং একটি ছোট্ট গুহা দেখেছি, যেখানে তিনি একটি বাঘ রেখেছিলেন। বারো বছর সাধনার পর তিনি ঈশ্বর এবং সিদ্ধির আশীর্বাদ পান তপস্যার মাধ্যমে। বলানন্দ ব্রহ্মচারী এখানেই ধ্যান করতেন এই পাহাড়ের চূড়ায়। এটাই হলো তার ধ্যান ঘর। আর এখানেই একটা ছোট্ট গুহা আছে, যেখান দিয়ে আমরা এখন নিচের দিকে নেমে যাচ্ছি আর তোমাদেরকেও দেখাচ্ছি। দেখো আটকে যাওনি তো?
আরে না রে বাবা। জয় দিদি। আরে মাথা ডেকে যাবে ভগবানের চরণ। এই মনকামনা জায়গা যেটা দেখতে এসেছি, দর্শন করতে এটা দর্শন করো। কি নাম বললেন দাদা আপনি? কমল কুমার দাস। বাবা সব মনকামনা পুরা করে, ঘর পরিবার সুখ শান্তি থাকে, আনন্দ থাকবে। এদিকে দাদা, আগে এদিকে মাথা ডেকে যান ভগবানের চরণে।
আমরা যে গুহা দিয়ে ঢুকলাম সেটা দিয়ে ঢোকার পরে কিন্তু নিচে নেমে এই দরজাটা দিয়ে বেরোতে হচ্ছে। দেখতেই পাচ্ছ এই দরজা দিয়ে কিন্তু এইভাবে হামাগুড়ি দিয়ে বেরোতে হচ্ছে। এরপরে এখানে কিন্তু অনেকগুলো পাহাড়ের গুহা আছে। আমরা একে একে সবাই উঠেছি আর এইভাবেই নেমেছি। ভালোই লাগছিল, কিন্তু খুব ভয় লাগছিল, মানে বুকের ভিতর অনেকটা ভয় ছিল। একটা জায়গায় তো প্রায় সবাই পড়ে যায় এরকমই অবস্থা, কারণ পাথরগুলো না খুব পিচ্ছিল হয়ে গেছে, মানে খুবই মানে স্লিপ খাচ্ছে, তো তাই খুব সাবধানে পা ফেলতে হচ্ছিল।
হ্যাঁ, ওই যে পায়েলরা আসছে বলে বসে আছে।
তপোবন আমাদের সবারই খুব ভালো লেগেছে। অনেকটা ভয় নিয়ে কিন্তু আমরা পাহাড়ের প্রত্যেকটা গুহা পার করেছি। এরপরে আমরা চলে যাব নওলাখা মন্দির। deoghar ঘুরতে এসে এই নওলাখা মন্দির আমার ভীষণ ভালো লেগেছে, কারণ এই জায়গাটি ভীষণ শান্তিপূর্ণ জায়গা। এখানে রাধাকৃষ্ণ মন্দির নয়, এখানে আছে গোপাল গোবিন্দের মন্দির। গোপাল গোবিন্দ এখানকার প্রধান দেবতা এবং বলানন্দ ব্রহ্মচারীর একটি কক্ষ রয়েছে। বলানন্দ ব্রহ্মচারী ছিলেন রানী চারুশীলার গুরু, যিনি এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। কলকাতার পাথুরিয়া ঘাট রাজা পরিবারের রানী চারুশীলা আঠারোশো তেষট্টি সালে বলানন্দ ব্রহ্মচারীর পরামর্শে এই মন্দিরটি তৈরি করেছিলেন। স্বামী অক্ষয় ঘোষ এবং ছেলে যতীন্দ্র ঘোষকে হারিয়ে তিনি সাধুর সাথে দেখা করেছিলেন। আরও বলা হয় যে এই সময় ন লাখ টাকা ব্যয়ে মন্দিরটি নির্মিত হয়েছিল, তাই এর নাম নওলাখা মন্দির।
আমরা সবাই মিলে সুন্দরভাবে সারাদিনটা আনন্দ করে কাটালাম। তারপরে সন্ধেবেলা চলে এলাম সবাই মিলে একটু আড্ডা দিতে আর খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি করে রুমে ফিরতে হবে, তার কারণ হচ্ছে রাত একটা বেজে বিয়াল্লিশ মিনিটে আমাদের ট্রেন রয়েছে যোশীদি স্টেশন থেকে হাওড়া পর্যন্ত। তো চলো খাওয়া দাওয়া করে এবার রুমে ফেরা যাক।
এই নিউজ চ্যানেলে যুক্তিতর্ক হয়, যুক্তিতর্ক হচ্ছে দুজন মুখোমুখি, মুখোমুখি, এই মুখোমুখি সঙ্গে সুমন, মুখোমুখি সঙ্গে উত্তম।
আপনি যাবেন কালীঘাটে রাত্রিবেলা আমি জানি, আমাকে দেখাতে হবে না, আমি বইতে পড়েছি, আমাকে দেখাবার কোনো দরকার নেই। লক্ষ্মী কালী।
deoghar ভ্রমণে আমাদের সাইট সিনে খরচা পড়েছে মাথা পিছু একশো টাকা করে। আমরা দুটো অটো বুক করেছিলাম, আমাদের মাথা পিছু একশো টাকা করে নিয়েছে। তোমরা যারা deoghar ঘুরতে আসছো তারা কিন্তু অটো বা গাড়ি বুক করবে, টোটোতে কিন্তু যাবে না। তাহলে কি হবে, মাঝ রাস্তায় যদি টোটো চার্জ শেষ হয়ে যায় তাহলে কিন্তু ঘুরতে পারবে না, তাই অটোটাই সব থেকে সেফ। আমরা এখন স্টেশনে যাব বলে রাত এগারোটার সময় দুটো অটো বুক করে রেখেছিলাম। আর আমাদের হোটেল থেকে স্টেশন পর্যন্ত মাথা পিছু ভাড়া নিয়েছিল কুড়ি টাকা করে। আমরা এখন স্টেশনে চলে এসেছি আর আমাদের ট্রেন ছিল রাত্রির একটা চল্লিশে। একটা চল্লিশে আমাদের ট্রেনটা ছিল, ট্রেন এসে গেছে আর জে পিবি সুপার এক্সপ্রেস। এটা কিন্তু আমাদের হাওড়া স্টেশনে পৌঁছে দেবে সকাল ছটা চল্লিশে। তো আমরা যে যার কোচে উঠে পড়লাম আর উঠেই কিন্তু টান টানে একটা ঘুম দিয়ে দিলাম। আর ভোর ছটা চল্লিশে আমাদের কিন্তু হাওড়া স্টেশনে ট্রেন থেকে নামিয়েও দিল। আর এই ট্রেনটা কিন্তু ভীষণ ভালো, তার কারণ হচ্ছে মাত্র যোশীদি থেকে ছটা স্টেশন পরেই নামিয়ে দেয়। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর যদি তোমরা জানতে চাও যে আমার মোট কত খরচ হলো সেটাও কমেন্টে জানিও, আমি অবশ্যই তার রিপ্লাই দেব।
ব্যাগটা ধরো, ব্যাগটা ধরো।
এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি তোমাদের সাথে চলে আসবো গল্প করতে। আমার ভিডিওটা যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটা ফলো করে দাও।
থার্টি সিক্স ফর্টি এইট, থার্টি সিক্সটা দিকে হবে।
তো চলো এখন আমরা যোশীদি স্টেশনকে টাটা জানিয়ে উঠে পড়লাম ট্রেনে। এরপরে কিন্তু আমার রাজগীর ট্যুরটা করার খুব ইচ্ছা আছে, সেটাও যখন করব তোমাদেরকে অবশ্যই জানাবো। তো এই ছিল আমাদের কোচ এসি টু টায়ার। আমাদের দুজনেরই ছিল side upper berth thirty six আর ফর্টি এইট। আমরা আমাদের সিটে শুয়ে পড়লাম। চলো আজকের মতো এখানেই টাটা, আবার দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, টাটা বন্ধুরা।